প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। tasbeeh চ্যানেলে আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে ছোটো একটি আমল নিয়ে কথা বলবো, যে আমলটি প্রতিনিয়ত করলে আমাদের সব কিছুতেই বরকত চলে আসবে। আমরা যদি চাই আমাদের মালে বরকত আসুক, আমাদের সম্পদে, আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে বরকত আসুক, আমাদের দৈনন্দিন প্রয়োজনীয় যত জিনিস আছে সমস্ত জিনিসের মধ্যে বরকত আসুক, আমাদের সুস্থতায় বরকত আসুক, তাহলে আমরা অবশ্যই ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি এর বলা সেই আমলটি করব। ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি উনি নিজে এই আমলটি করতেন এবং উনার সকল অনুসারীদের এই আমলটি করার পরামর্শ দিয়েছেন। এই আমলটি অত্যন্ত ছোট, সূরা ইনসিরাহ এর আমল, অর্থাৎ আলাম নাশরাহ লাকা সদরাক এই সূরার আমল। প্রিয় বন্ধুরা, আপনারা বাজার থেকে যদি কোনো নতুন জিনিস ক্রয় করে আনেন, যে কোনো জিনিস, আপনার মাল সামান, আপনার খাদ্যদ্রব্য বা অন্যান্য জিনিস যদি ক্রয় করে আনেন এবং আপনারা যদি চান এই মালের মধ্যে আল্লাহ বরকত দিন, তাহলে অবশ্যই সূরা ইনসিরাহ তিনবার পড়ে এই মালের মধ্যে ফু দেবেন। আল্লাহ পাক এই মালে বরকত দিয়ে দিবেন। আপনারা যদি নতুন কোনো ব্যবসা শুরু করতে চান তাহলে বা নিজের ব্যবসা প্রতিষ্ঠান খোলার আগে বা ব্যবসার জন্য কোনো পণ্য ক্রয়ের পর সূরা ইনসিরাহ সাতবার পরে আল্লাহর কাছে দোয়া করতে পারেন। আপনার নতুন ব্যবসা, আপনার ব্যবসা প্রতিষ্ঠান এবং যে মাল ক্রয় করেছেন ব্যবসার জন্য সমস্ততে আল্লাহ পাক বরকত দিয়ে দিবেন। প্রতিদিন ফজরের পরে এবং মাগরিবের পরে সাতবার করে সূরা ইনসিরাহ তিলাওয়াত করলে আপনার শরীর সুস্থতা, আপনার যাবতীয় জিনিসের মধ্যে আল্লাহ পাক বরকত দিয়ে দিবেন। বন্ধুরা, আমরা উলামায়ে কেরামদের বলা এরকম ছোটো ছোটো আমলগুলো করার চেষ্টা করব এবং আল্লাহর কাছে সাহায্য চাইব। ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সাহায্য করবেন। বন্ধুরা, প্রতিদিন এরকম ভিডিও পেতে tasbeeh চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।